Welcome to ArkoDeep Academy.
নতুন নতুন পায়রা, নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদু দেখেছে, দাদুর হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে।
নতুন নতুন পায়রা, নতুন নতুন পায়রাগুলি ঝুটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদু দেখেছে, দাদুর হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে।
আয় রে মেনি, আয় রে আয় মেনি, খোকার দুধে চিনি, দুধু খাবে না রাগ করেছে খোকন জাদু মুনি।
আয় মিনি, আয় রে আয় মিনি, খোকার দুধে চিনি, দুধু খাবে না রাগ করেছে খোকন জাদু মুনি।
শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হলো বেড়াল কোমর বেঁধেছে।
শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
আমি হব কাজী নজরুল ইসলাম, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
আমি হব কাজী নজরুল ইসলাম, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
মামার বাড়ি, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিলচর নাই।
মামার বাড়ি, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিলচর নাই।
গেল ভোর হয়ে, দাঁত মুখ ধুয়ে পোশাক পরিয়ে নাও, প্রার্থনা সেরে জল পান করে পাঠেতে মন বসাও।
গেল ভোর হয়ে, দাঁত মুখ ধুয়ে পোশাক পরিয়ে নাও, প্রার্থনা সেরে জল পান করে পাঠেতে মন বসাও।
বাসি পচা এঁটো খেলে রোগ ছড়িয়ে যায়, স্বাস্থ্যবিজ্ঞান মেনে চললে রোগ দূরে পালায়।
বাসি পচা এঁটো খেলে রোগ ছড়িয়ে যায়, স্বাস্থ্য বিজ্ঞান মেনে চললে রোগ দূরে পালায়। Thank you for watching.